আমার এমপি হওয়াটা মুখ্য বিষয় নয়, আমার গদি থাকলে থাকবে, না থাকলে নয়। আল্লাহর বিরুদ্ধে কথা আসবে, আমার বুকে এক চুল তাজা রক্ত থাকতে আমি বরদাস্ত করতে পারবো না, এমন নেতা আমরা বাংলাদেশে চাই। অতএব সাবধান হয়ে যান যারা বাউলদের পক্ষ নিয়ে কথা বলছেন, ইমান ঠিক করেন। আমরা নেতা চিনি, কোন নেতা কেমন কথা বলে, আমাদেরকে শিখাতে আসবেন না। আপনি যতই ভোট চান, আপনি ইসলামের বাহিরে কথা বলবেন, ভোট চাইতে আসবেন, সালাম দিব, মুচকি হাসি মারবো, কিন্তু ভোট দেওয়ার সময় জায়গা মতো ভোট মেরে চলে আসবো, ঠিক কিনা বলো? অতএব প্রিয় ভাইয়ারা, ইসলামে আঘাত লাগলে আমরা কি দলাদলি করতে যাব, মারামারি করতে যাব? অতএব একটা কথা বলে ভূমিকার কথা শেষ করতে চাই। আগামীর বাংলাদেশ চলবে আল কোরআন দিয়ে, আগামীর পার্লামেন্টে প্রত্যেকটা সংবিধান চলবে আল কোরআন দিয়ে। যে বেটা বাধা দিবে ওর পিঠের চামড়া একটাও থাকবে না। আপনাদের বউ আছে কার কার? তারা একটু হাত তোলেন, বউ আছে কার কার? আচ্ছা, বউ আছে আপনাদের, হাত নামান। এবার যুবকদের পালা আছে, বউটো কেউ নাই, শীতকালে হতভাগা সিঙ্গেল।